আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আশা করি ভিডিওটা দেখবেন স্কিপ না করে, ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা আমের জুস কেনা খেতে ভালোবাসে, তাই আজ তৈরি করে দেখাবো পাকা আমের ম্যাঙ্গো জুস, যা খেতে খুবই সুস্বাদু, যা খেতে বড় ছোট সবাই পছন্দ করে। তা আমি বাজার থেকে একেবারে ফ্রেশ পাকা আম কেনার জন্য চলে গেলাম। তো এখান থেকে আমি প্রায় পাঁচ কেজির মতো আম নিয়েছি, খুবই ফ্রেশ, একেবারে মিষ্টি। তো এখানে পাঁচটা আম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর আমগুলো খুবই মিষ্টি। তা আমগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নেব। আমগুলো দেখতেও খুবই সুন্দর। তারপরে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি।
এই যে তিনটা আম পাকা।
তো এখন আমগুলো আমি কিউব করে কেটে নেব। তো কিউব করে কেটে নিয়েছি। তো আমি দুইভাবে কেটে নিয়েছি। আর আমগুলো একেবারে দেখতে যেমন লাল টুকটুকে, আর খেতে খুবই মিষ্টি। তা আমি আমগুলোকে এখন একটা ব্লেন্ডারে নেব। তো ব্লেন্ডারে নিয়েছি, এখানে পরিমাণ মতো চিনি দেব। আর মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তা আমি এই যে এখানে প্রায় চার চা চামচ আমি চিনি দিয়েছি, কারণ আমটা খুবই মিষ্টি, যেহেতু এখানে পাঁচটি আম। আর সামান্য বিট লবণ দিয়েছি, ঠান্ডা পানি দিয়েছি, সামান্য কিছু ঠান্ডা পানি দিয়েছি। তা আমি কয়েক মিনিটের জন্য ব্লেন্ড করে নেব। আর ঘনত্বটা আপনাদের অনু পছন্দ অনুযায়ী করতে পারেন। তা আমি আরও কিছু পানি দিয়েছি, ঠান্ডা পানি। আর এ গরমে ঠান্ডা ঠান্ডা আমের জুস খেতে খুবই ভালো লাগে। এরপরে একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি, যাতে আমার মধ্যে কোনো প্রকারের আঁশ না থাকে। আঁশ থাকলে খেতে ভালো লাগবে না। এখন ছেঁকে নিয়েছি। এরপরে আমি একটা পরিবেশন করলাম গ্লাসে। দেখেন ঘনত্বটা কতটুকু, অনেক ঘন হয়েছে। আপনারা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। তো হয়ে গেল আমার দেখেন পাকা আমের সুস্বাদু আমের জুস। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।